বাংলাদেশের সাধারণ মানুষের টাকা কিভাবে লুটপাট করবে তার একটি প্রমাণ, তার একটি দৃষ্টান্তমূলক প্রমাণ কুয়াকাটায় আসলে আপনারা দেখতে পাবেন যারা আসবেন। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে কুয়াকাটা উপকূলে একটি মেরিন ড্রাইভ নামে অপরিকল্পিত এবং কোন রকমের একটি রাস্তা নির্মাণ করেছে, যা সাগরের একটু তুফানেই সেটি ধুয়ে মুছে গেছে। কুয়াকাটাকে রক্ষার জন্য, কুয়াকাটাকে স্থায়ীভাবে একটি পর্যটন নগরী হিসেবে গড়ার জন্য সরকারের এবং সরকারের উচিত হবে এটাকে স্থায়ীভাবে টেকসই সুন্দরভাবে ভাঙন প্রতিরোধের জন্য পরিকল্পিত একটি প্ল্যান করে কুয়াকাটাকে রক্ষা করা। যেহেতু কুয়াকাটা অনেক মূল্যবান একটি জায়গা, যেখানে সম্পত্তির দামও বেশি, যেখানে দেশি বিদেশি বিদেশি অনেক পর্যটকরা আসে, সেই জায়গাটাকে স্থায়ীভাবে রক্ষার জন্য সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। আর ইতিপূর্বে যে সমস্ত কাজ করা হয়েছে এগুলি লুটপাটের জন্য। বাংলাদেশের সাধারণ মানুষের টাকা কিভাবে লুটপাট করবে তার একটি প্রমাণ, তার একটি দৃষ্টান্তমূলক প্রমাণ কুয়াকাটায় আসলে আপনারা দেখতে পাবেন যারা আসবেন। বিশেষ করে প্রশাসনের প্রতি অনুরোধ করব, তারা যেন পরিকল্পিতভাবে এই কুয়াকাটাকে স্থায়ীভাবে ভাঙন প্রতিরোধ করে। মেরিন ড্রাইভের যে কাজটা করা হয়েছে এটা তদারকির অভাব ছিল। প্রশাসন থেকে শুরু করে উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং কর্তৃপক্ষের অনীহা এবং তাদের তদারকির গরমিল ছিল। এখন যদি কেউ এখন যদি তারা বলে টাকা আমাদের হাতে আছে, এই আছে সেই আছে, সেটা হলো একটা সাধারণ মানুষদেরকে একটা ভুল বোঝানো। কারণ এই বন্যা অথবা এই যে সাইক্লোন, এইটা যদি না হইতো তাইলে সাধারণ মানুষ দেখতেও পারতো না, এই টাকাটা লুটপাট হয়ে যেত। এখন যদিও তাদের হাতে টাকা ধরা আছে, তাদের হাতে আছে, তারা আর ক্ষতিপূরণ নেবে ইত্যাদি ইত্যাদি ভাবে বলে, কিন্তু এটা হলো এটা হলো সাধারণ মানুষদেরকে দেখানো, কিন্তু প্রকৃতপক্ষে তাদের তদারকির অভাবেই মূলত এই কাজের অনিয়ম এবং লুটপাট হয়েছে।